নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। জয় শ্রীরাম, জয় বজরংবলী। আগামীকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চারটি নামের ব্যক্তি এবং পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি অবশ্যই আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সে সে রাশির কথা আমি আপনাদেরকে জানাই। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তি কিন্তু আগামীকাল ঘটতে পারে। তবে আমি বারবার বলবো, আপনারা রাহু গ্রহকে মজুত করুন, কারণ কলিযুগে যে গ্রহটি একমাত্র অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। আপনারা রাহু গ্রহের বীজ মন্ত্র পাঠ করুন, তাতে কী হবে, রাহুর যে বলবত্তা বৃদ্ধি করবে এবং আপনাদের দশা মহাদশা আপনাদের পারমিট করছে কিনা এবং ভাগ্যভাব আপনাদের শুভ রয়েছে কিনা আগে জেনে নিন। কারণ অর্থপ্রাপ্তি যে কোনো সময় আপনার ঘটতে পারে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির আইডিয়াল সময় কখন রয়েছে আপনি আগে জেনে নিন। কারণ অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কম বেশি থাকে, কারো ক্ষেত্রে আগে থাকে, কারো ক্ষেত্রে পরে থাকে। এই জায়গাটা যদি আপনি জেনে নিতে পারেন, অবশ্যই আপনার যে কোনো দিক থেকে আগামীকাল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং <clears throat> যাদের দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন অথবা পাওয়ার কবচ পরিধান করতে পারেন। তাতে কি হবে, আপনাদের যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবার আসি নামের অক্ষর এবং রাশির নাম। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি আমি চারটি নামের ব্যক্তি। যদি আপনার নাম থাকে, প্রথম নামের অক্ষরটা অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। এবং পাঁচটি রাশির নাম বলবো, যারা রাশি জানেন না তারা একমাত্র নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন। যারা রাশি জানেন অবশ্যই আপনার রাশিটাকে অ্যাপ্লাই করুন। এবং সর্বোপরি আপনার ভাগ্যভাবকে স্ট্রং করুন, আপনার রাহু গ্রহকে স্ট্রং করুন। নিশ্চিতরূপে আপনার যে কোনো দিক থেকে আপনার লটারি, ফাটকা, stock market, share market, business বা কোনো জায়গাতে আটকে গিয়েছিল এমন কোনো টাকাও আপনি কিন্তু পেতে কিন্তু পারেন। এবং যারা চাইছেন বার্থ চার্ট রিফরমেশন করতে, আপনারা অবশ্যই বার্থ চার্ট রিফরমেশনটা করুন। তাতে কি হবে, বার্থ চার্ট রিফরমেশনটা করলে আপনাদের যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। এবার আসি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। প্রথম নামের অক্ষর ডি, ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষরটা আর, আপনার অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি রাশির নাম এবং রাশিভিত্তিক শুভ সময়। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা আঠাশ মিনিট থেকে সকাল নটা আঠাশ মিনিট থেকে আপনার এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। আবারও বলি, যারা বা রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ অথবা ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।